পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান, পরম দয়ালু। হযরত ইদ্রিস আলাইহিসসালাম এক মহান নবী। তিনি ছিলেন উচ্চ শিক্ষায় শিক্ষিত, নানান গুণে গুণান্বিত। দিনের বেশিরভাগ সময় তিনি মানুষকে জ্ঞান দিতেন, তাদের সৎকাজে উৎসাহিত করতেন। তিনি নিজ হাতে নিজের জামাকাপড় সেলাই করতেন আর অন্যের জামাকাপড়ও সেলাই করে দিতেন, বিনিময়ে কোনো পারিশ্রমিক নিতেন না। কাজের মধ্যেও তার মন সদা ব্যস্ত থাকত আল্লাহর জিকিরে। প্রতিটি সুইয়ের ফোঁড়ে, প্রতিটি সেলাইয়ে তিনি স্মরণ করতেন তার প্রভুকে। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বহু মুজিজা প্রদর্শন করেছেন। তার ভবিষ্যদ্বাণীগুলো অবিকল সত্যে পরিণত হতো। তার ইবাদত ও আনুগত্যে সন্তুষ্ট হয়ে ফেরেশতাগণ তাকে মাঝে মাঝে আকাশে নিয়ে যেতেন। একদিন যখন তিনি তাসবিহ ও তাহলিল পাঠে নিমগ্ন, তখন হঠাৎ এক অপরিচিত ব্যক্তি তার সামনে এসে দাঁড়ালেন। তিনি ছিলেন হজরত মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম, সাধারণ মানুষের বেশে। হযরত ইদ্রিস আলাইহিসসালাম তাকে বিদেশি মেহমান ভেবে আন্তরিকভাবে বরণ করে নিলেন। তিনি সারা বছর রোজা রাখতেন। প্রতিদিন সন্ধ্যার পূর্বে জান্নাত থেকে খাবার এসে পৌঁছাত, যা দিয়ে তিনি ইফতার করতেন। সেদিনও জান্নাতি খাবার এলো। তিনি ইফতার করলেন, মেহমানকেও আমন্ত্রণ জানালেন, কিন্তু মেহমান সেই খাবার স্পর্শ করলেন না। রাতভর ইবাদতে নিমগ্ন রইলেন। এই দৃশ্য দেখে হযরত ইদ্রিস আলাইহিসসালাম বিস্মিত হলেন। পরদিন সকালে তিনি প্রস্তাব দিলেন, চলুন আমরা একটু ভ্রমণে বের হই, আল্লাহর নিদর্শন দেখি। মেহমান সম্মত হলেন। পথে চলতে চলতে এক জায়গায় পৌঁছে মেহমান বললেন, চলুন ওই ক্ষেত থেকে কিছু ফল এনে খাই। কিন্তু হযরত ইদ্রিস আলাইহিসসালাম কড়া কণ্ঠে বললেন, গতরাতে আপনি হালাল খাবার স্পর্শ করেননি, আজ আপনি অনুমতি ছাড়া অন্যের সম্পদে হাত দিতে বলছেন, এটা তো আমাদের জন্য হারাম। মেহমান চুপ করে সামনে এগিয়ে গেলেন। আবার কিছু দূর গিয়ে কিছু ছাগল দেখে বললেন, চলুন একটি ছাগল জবেহ করে খাই। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, পরের সম্পদ অনুমতি ছাড়া গ্রহণ করা মহাপাপ, আপনি কি এটা জানেন না? এভাবে 3 দিন মেহমান হযরত ইদ্রিস আলাইহিসসালাম এর সাহচর্যে রইলেন। তার আচরণে সন্দেহ জাগল। অবশেষে হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, মহান আল্লাহর কসম, আপনি আপনার প্রকৃত পরিচয় প্রকাশ করুন। মেহমান শান্তভাবে উত্তর দিলেন, আমি মানুষ নই, আমি একজন ফেরেশতা, আমি মালাকুল মউত। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, আপনি কি সেই মালাকুল মউত যিনি দুনিয়ার সব প্রাণীর জীবন হরণ করেন? মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিসসালাম দৃঢ় স্বরে উত্তর দিলেন, জি, আমি সেই মালাকুল মউত। হযরত ইদ্রিস আলাইহিসসালাম কিছুটা ধীরে বললেন, তাহলে কি আপনি আমার জান কবজ করতে এসেছেন? মালাকুল মউত বললেন, না, আমি এসেছি আপনার সঙ্গে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করতে। আমার ইচ্ছে আপনি আমার প্রস্তাবে সম্মতি দেবেন। এক মুহূর্ত চিন্তায় মগ্ন হয়ে হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আমি রাজি আছি, তবে একটি শর্তে। আপনি আমাকে একবার মৃত্যুর স্বাদ ভোগ করাবেন। এতে আমি মৃত্যুর ভয় অনুভব করব আর আরও গভীরভাবে মহান আল্লাহর ইবাদত করতে পারব। মালাকুল মউত বললেন, মহান আল্লাহর অনুমতি ছাড়া আমি তা করতে পারব না, কারণ আপনার নির্ধারিত সময় এখনও আসেনি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, তবে আপনি মহান আল্লাহর কাছে অনুমতি প্রার্থনা করুন। মালাকুল মউত মহান আল্লাহর নিকট প্রার্থনা করলেন। মহান আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করলেন। অতঃপর মালাকুল মউত হযরত ইদ্রিস আলাইহিসসালাম এর জান কবজ করলেন। গভীর নীরবতা। হযরত ইদ্রিস আলাইহিসসালাম মৃত্যুবরণ করলেন। তারপর মালাকুল মউত আবার মহান আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আপনি তাকে আবার জীবন দান করুন। মহান আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করলেন আর হযরত ইদ্রিস আলাইহিসসালাম পুনরায় জীবিত হলেন। এরপর হযরত আজরাইল আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী, জান কবজের অবস্থাটা আপনার কাছে কেমন মনে হল? হালকা আবেগ মিশ্রিত স্বরে হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, যেন এক জীবিত প্রাণীর শরীর থেকে মাথা থেকে পা পর্যন্ত চামড়া খুলে নেওয়া হয়েছে, ঠিক তেমনই অনুভূত হল। তখন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, আজ পর্যন্ত আমি যত প্রাণ হরণ করেছি তাদের মধ্যে আপনার মতো এত সহজে আর কারো প্রাণ সংহার করিনি। আমি সচেষ্ট ছিলাম যেন আপনার কষ্ট কম হয়। অতঃপর হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, হে মালাকুল মউত, আমার মনে দোজখ দেখার প্রবল ইচ্ছে জেগেছে। যদি আপনি আমাকে দোজখ দেখান তবে তার ভয়ানক দৃশ্য দেখে আমি আরও বেশি ইবাদতে মনোযোগী হতে পারব। হযরত আজরাইল আলাইহিসসালাম তার প্রস্তাবে রাজি হলেন। তিনি হযরত ইদ্রিস আলাইহিসসালামকে দোজখের দরজা পর্যন্ত নিয়ে গেলেন। দোজখের ভয়ঙ্কর দৃশ্য দেখে হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, এবার আমার মনে জান্নাত দেখারও ইচ্ছা জেগেছে। আপনি যদি সেই ইচ্ছাও পূর্ণ করেন আমি কৃতজ্ঞ থাকব। মালাকুল মউত বললেন, তুমি যদি প্রতিশ্রুতি দাও যে জান্নাত দেখেই ফিরে আসবে, তবে আমি তোমাকে জান্নাত দেখাতে পারি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম প্রতিশ্রুতি দিলেন আর হযরত আজরাইল আলাইহিসসালাম তাকে জান্নাতের দরজায় নিয়ে গেলেন। আনন্দিত বিস্মিত কণ্ঠে হযরত ইদ্রিস আলাইহিসসালাম জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করলেন। ভেতরে কিছুক্ষণ ঘুরে বেড়ালেন, প্রত্যাবর্তনের জন্য প্রস্তুত হলেন। কিন্তু আশ্চর্য ভঙ্গিতে তিনি হঠাৎ নিজের জুতা পরে দৌড়ে জান্নাতে ঢুকে পড়লেন। মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিসসালাম ডাক দিলেন, আপনি কেন আবার জান্নাতে প্রবেশ করলেন? চলে আসুন, আপনাকে পৃথিবীতে ফিরিয়ে নিতে হবে। আমার অনেক কাজ বাকি আছে।
তখন হযরত ইদ্রিস আলাইহিসসালাম জবাব দিলেন, মহান আল্লাহ তাআলা বলেছেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। একবার দোজখ না দেখে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। তিনি বললেন, আমি একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করেছি, দোজখও দেখেছি, অতঃপর জান্নাত থেকে বের হয়ে আপনার ওয়াদা রক্ষা করেছি। সুতরাং এখন আমি আর জান্নাত থেকে বের হব না। এবার আপনি আপনার কাজে চলে যান। মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিসসালাম ইদ্রিস আলাইহিসসালাম এর এই সমস্ত কথা শুনে কি করবেন ঠিক বুঝতে পারছিলেন না। তিনি সেখানেই দাঁড়িয়ে রইলেন। তখন মহান আল্লাহ তাআলা বললেন, হে মালাকুল মউত, ইদ্রিসকে জান্নাতেই থাকতে দাও। তার অদৃষ্টে আমি এমনটাই লিখে রেখেছি। তার ভাগ্যে জান্নাতের বাসস্থান নির্ধারিত ছিল। অতঃপর হজরত ইদ্রিস আলাইহিসসালাম জান্নাতেই বসবাস করতে লাগলেন। অপরদিকে তার পরিবার পরিজন তার বিচ্ছেদে কান্নাকাটি করতে লাগল। কিছুদিন পর অভিশপ্ত ইবলিস হজরত ইদ্রিস আলাইহিসসালামের সন্তানদের নিকট গিয়ে বলল, তোমাদের পিতার জন্য কান্নাকাটি করে কোনো লাভ নেই। আমি ছিলাম তার খাঁটি উম্মত, তার স্নেহভাজন। তিনি জীবিত থাকাকালে তার হুবহু একটি মূর্তি বানিয়ে আমার নিকট রেখে গিয়েছেন আর বলেছেন, আমি জান্নাতে গমনের পর তোমরা আমার এই মূর্তিকেই ভক্তি করবে, এর চারপাশে প্রদক্ষিণ করবে এবং পূজা করবে। তাহলেই আমি তোমাদের জন্য মহান আল্লাহর কাছে সুপারিশ করব। ইবলিসের এই ছলনায় হজরত ইদ্রিস আলাইহিসসালামের সন্তানগণ তাদের পিতার সমস্ত শিক্ষা ভুলে গেল। তারা সেই মূর্তিটিকে একটি পাহাড়ের ওপরে স্থাপন করল এবং তার পূজা করতে শুরু করল। মূর্তিটি দেখতে ছিল হুবহু হজরত ইদ্রিস আলাইহিসসালামের মতো। যদি কেউ সেটি দেখত, তবে মনে করত ইদ্রিস আলাইহিসসালাম স্বয়ং দাঁড়িয়ে রয়েছেন। অভিশপ্ত ইবলিস এতেও ক্ষান্ত হল না। সে সেই মূর্তির কথা তার সন্তানদের মাধ্যমে সমগ্র দেশে ছড়িয়ে দিল। পরিণামে ইদ্রিস আলাইহিসসালাম এর মূর্তি পূজার ব্যাপক প্রসার লাভ করল এবং মানুষ এটিকেই প্রকৃত ধর্ম বলে বিশ্বাস করতে লাগল। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের প্রতি বিনম্র অনুরোধ, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি সাথে থাকা বেল আইকনটি চাপুন, যাতে আমাদের নতুন আপডেটগুলো সহজেই পেয়ে যান। আমরা মহান আল্লাহর কাছে প্রার্থনা করি, আপনারা যেন সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।